অলরেডি সাতাশ জন মানুষ মারা গিয়েছেন এবং সাত লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি। বত্রিশ দিন হয়ে গেল, কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই। দেড় হাজার সিরিয়াস কেস, এমার্জেন্সি কেস, যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অপারেশন হবে।
গোটা রাজ্যের একই স্বর, জাস্টিস ফর আরজিকর। তৃণমূল এবং চটিচাটারা ছাড়া প্রত্যেকেই আন্দোলনে সামিল হয়েছে, যে যেমন পাচ্ছে এই আন্দোলনের শরিক হয়েছে। কিন্তু এই আন্দোলনের মাঝেই মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মানুষের জন্য নতুন একটা স্কিম এনেছেন, নতুন পরিকল্পনা। সেটা কি আপনারা জানেন? জানেন না তো? সেজন্য কিন্তু The News Bangla দেখতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় নতুন স্কিম, মরলেই দু লাখ। এই বাংলার যে কোনো ঘরে মৃত্যু হলেই দু লাখ, একটাই শর্ত, কোনো একটা হাসপাতালের চৌহদ্দি থেকে সেই মৃতদেহটা ঘুরিয়ে আনতে হবে এবং চিৎকার করে বলতে হবে, এই যে দেখুন চিকিৎসা হয়নি তাই মৃত্যু হয়েছে, তাহলেই দু লাখ। এই রাজ্যের নতুন স্কিম, মরলেই দু লাখ। কি পরিকল্পনা শোনাবো সবটা। অন্যদিকে CBI এর চেষ্টা সম্পূর্ণ ব্যর্থ হয়ে গেল। নার্কো টেস্টে আদালত অনুমতি দিলেও আপনারা জানেন, যার নার্কো টেস্ট করা হবে সে যদি অনুমতি না দেয় তাহলে আদালতের অনুমতিও পাওয়া যায় না। ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় বলে দিয়েছেন আমি নার্কো টেস্ট দেব না, ফলে আদালত আজকে নার্কো টেস্ট বাতিল করে দিয়েছে। আর অন্যদিকে নারীদের রাত দখল এবং রাস্তা দখল হচ্ছে। আপনারা জানেন যাদবপুরে হস্টেল থেকে একজন ছেলেকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল। আরজিকরের হাসপাতালে একজন ডাক্তার ডিউটিরত অবস্থায় অত্যাচার হয়ে মারা গেছে। আর এবার নারীদের রাত দখলের পর এবার পুরুষরাও কিন্তু সেই একই যৌন নির্যাতনের সমস্যায় পড়ছেন। আর স্কুলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে এখন কি অবস্থা সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যবাসীর একই স্বর, জাস্টিস ফর আরজিকর। আর এর মধ্যেই গোটা বাংলার মানুষ তোলামূলেরা ছাড়া যখন আন্দোলনে রত, তখন এই রাজ্য সরকারের নোংরামি একদম চরম পর্যায়ে পৌঁছে গেছে। আর কতটা নিচে নামা যায় তারই পরীক্ষা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। আজকে কি হলো, ওই যে বললাম প্রথমেই, আপনারা ভাবলেন আমি মজা করছি, এবং যারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা ভালো করেই জানেন যে আমি মজার প্রতিবেদন করি ঠিকই, কিন্তু কোনো প্রতিবেদন বা নিউজ নিয়ে মজা করি না। মমতা বন্দ্যোপাধ্যায় নতুন স্কিম এনেছেন, মরলেই দু লাখ, একটাই শর্ত, কোন একটা হাসপাতালের চৌহদ্দি থেকে সেই ডেড বডিটা ঘুরিয়ে এনে শুধু আপনাকে বলতে হবে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, ফলে আমার রোগীটা মারা গেছে, বললেই দু লাখ।
ডাক্তারদের কর্মবিরতিতে মৃত উনত্রিশ জনের পরিবারকে দু লাখ টাকা করে ক্ষতিপূরণ দেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এবং ঘোষণা করেছে যে এই যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছে এবং এদের জন্য যাদের মৃত্যু হচ্ছে তাদের পরিবারকে দু লাখ টাকা করে দেওয়া হবে। আপাতত উনত্রিশ জনের লিস্ট করেছে রাজ্য সরকার। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য যাদের মৃত্যু হয়েছে তাদের প্রত্যেকের পরিবারকে দু লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। নতুন স্কিম, যে কোনো কারণেই মৃত্যু হোক না কেন, শুধু একবার যে কোনো হাসপাতালের চারপাশ থেকে ঘুরিয়ে এনে চিৎকার করে বলুন জুনিয়র ডাক্তারদের আন্দোলনের ফলে আমার আত্মীয় মারা গেছে, পকেটে ঢুকে যাবে কর করে দু লাখ টাকা। কি ভাবছেন, এতটাও নোংরামি কোন রাজ্য সরকার করতে পারে? আমাদের রাজ্য সরকার কি করতে পারে সেটা এখনো আপনারা বুঝতেই পারেননি। শেষ পর্যন্ত দেখুন কি হয়, কতটা নিচে নামা যায়। যেদিন মনে হয় এটাই শেষ, এর বেশি নোংরামি হতে পারে না, তারপরের দিনে দেখবেন তার চেয়েও চূড়ান্ত পর্যায়ের নোংরামি শুরু হয়েছে। রাজ্যের জুনিয়র ডাক্তারদের দায়ী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনত্রিশ জন রোগী মৃত্যুর পেছনে নাকি তারাই দায়ী। জুনিয়র ডাক্তাররা বলছেন যদি রোগীর মৃত্যুর পেছনে জুনিয়র ডাক্তাররাই দায়ী হয় তাহলে গোটা স্বাস্থ্য ব্যবস্থাটাই একেবারে ধসে পড়েছে, এটাই প্রমাণ হবে। কারণ এই রাজ্যের ডাক্তারদের যে সংখ্যা তার পয়েন্ট ফাইভ টু পার্সেন্ট হচ্ছে জুনিয়র ডাক্তার, এক শতাংশও নয়। এই রাজ্যে ছাব্বিশটি মেডিকেল কলেজ আছে যেখানে জুনিয়র ডাক্তার আছে, বাকি কোথাও জুনিয়র ডাক্তার নেই। না কোনো পুরসভার হাসপাতাল, না রেলের হাসপাতাল, না ইএসআই হাসপাতাল, না অন্য কোনো হাসপাতাল, কোথাও জুনিয়র ডাক্তার নেই। শুধু ছাব্বিশটা মেডিকেল কলেজ হাসপাতালে আছে। যদিও আমাদের মুখ্যমন্ত্রী দাবি করেন এই রাজ্যে তিনি নাকি পঁয়ত্রিশটা মেডিকেল কলেজ হাসপাতাল করে দিয়েছেন। জুনিয়র ডাক্তাররা বলছেন সেই সংখ্যাটা ছাব্বিশ।
বামফ্রন্টের আমলে মাত্র বারোটা মেডিকেল কলেজ ছিল, আজকে আমরা পঁয়ত্রিশটা করেছি এগারো বছরে। আমরা তেতাল্লিশটা মাল্টি সুপার হসপিটাল করেছি। আমরা প্রত্যেকটা জেলায় জেলায় সাব ডিভিশন এইচডিইউ করেছি, এসএনসিইউ করেছি।
জুনিয়র ডাক্তাররা আরো বলেছেন, কি বলেছেন যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন দেড় হাজার হার্ট অ্যাটাক পেশেন্ট বসে আছে, হার্টের অপারেশন হচ্ছে না। জুনিয়র ডাক্তাররা বলছেন যারা সত্যি জুনিয়র ডাক্তার তারা হার্টের অপারেশনে সিনিয়র ডাক্তারদের অ্যাসিস্ট করেন, অপারেশন সরাসরি তারা করেন না। আর এটা যদি সত্যি হয় যে হার্ট অপারেশন করছে জুনিয়র ডাক্তাররা, তাহলে এই বাংলার মানুষকে ভেবে দেখতে হবে কাদের হাতে আপনাদের হার্ট আছে।
অলরেডি সাতাশ জন মানুষ মারা গিয়েছেন এবং সাত লক্ষর ওপর মানুষ পরিষেবা পায়নি। বত্রিশ দিন হয়ে গেল, কাজ করছেন না জুনিয়র ডাক্তাররা এবং রেসিডেন্সিয়াল ডাক্তাররা অনেকেই। দেড় হাজার সিরিয়াস কেস, এমার্জেন্সি কেস, যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট অপারেশন হবে, তারাই বত্রিশ দিন ধরে অপেক্ষা করছেন। কিডনিতে ক্যাথল্যাব চেঞ্জ করবার জন্য মারা গেছে একটি ছেলে রিসরার,
কাদের হাতে আপনাদের বাঁচা মরার প্রশ্ন ঝুলে আছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছেন। হার্ট অপারেশনে নাকি জুনিয়র ডাক্তাররা করেন এবং তারাই দায়ী, কিডনি অপারেশন নাকি জুনিয়র ডাক্তাররা করেন এবং তারাই দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশ জন পরিবারকে দু লাখ টাকা করে ক্ষতিপূরণ দেবেন। নতুন স্কিম, মরলেই দু লাখ। শুধু ওই যে বারবার যেটা বললাম, কোনো হাসপাতাল থেকে ঘুরিয়ে এনে চিৎকার করে বলতে হবে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে, এই জন্য আমার আত্মীয় মারা গেছে, ব্যাস রাজ্য সরকার আপনাকে দু লাখ টাকা দেবে। অদ্ভুত স্কিম না? আর কতটা নিচে নামবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার রাজ্য সরকার? অন্যদিকে CBI আবার এই যে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের নার্কো পরীক্ষার কথা বলেছিল, আদালত রাজি ছিল। এবং আপনারা জানেন শুধু আদালত রাজি হলেই হবে না, যার নার্কো টেস্ট হবে তাকেও রাজি হতে হবে। কিন্তু সঞ্জয় রায় পলিগ্রাফ টেস্টে রাজি হলেও নার্কো টেস্টে রাজি নয়, ফলে CBI নার্কো টেস্ট করতে পারবে না জানিয়ে দিয়েছে আদালত। শিয়ালদা আদালতে তারা গিয়েছিল আজকে, ফলে নার্কো টেস্ট হচ্ছে না, পলিগ্রাফ টেস্টে কিছুই পাওয়া যায়নি সঞ্জয় রায় সম্পর্কে। ফলে সন্দীপ ঘোষের কথা ছেড়ে দিন, সে তো বড় মাথা। সঞ্জয় রায়কে আদৌ কোনো মামলায় জড়াতে পারবে কিনা CBI সেটাই এখন দেখার। আর জড়ালেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষ যে পরিমাণ প্রমাণ নয় ছয় করেছে তাতে কোনো কোর্টে তাকে দোষী প্রমাণিত করা যাবে কিনা সেটাও অত্যন্ত সন্দেহের ব্যাপার। নার্কো টেস্ট করা যাচ্ছে না সঞ্জয় রায়ের, কারণ এটাই আমাদের আইন, এটাই আমাদের কানুন, এটাই সংবিধান যে যার নার্কো টেস্ট করা হবে তার অনুমতি নিতে হবে। অদ্ভুত আইন। অভিযুক্ত সঞ্জয় রায়ের আপাতত লালা রস এবং কামড়ের নমুনা বা টিথ ইমপ্রেশন সংগ্রহ করেছে, যেটা আমি এক মাস ধরে চিৎকার করে আপনাদের বলে এসেছি যে ওই নির্যাতিত ডাক্তার মেয়েটির শরীরে সমস্ত রকম ডিএনএ ছিল, তাকে আঁচড়ানো হয়েছে, কামড়ানো হয়েছে, অপরাধীরা ওই মেয়েটির শরীরে নিজেদের চিহ্ন ছেড়ে গিয়েছিল। কিন্তু কি করবেন বলুন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পুরো পুলিশ ফোর্সটাকে কাজে লাগিয়ে যতটা তাড়াতাড়ি সম্ভব এই মহিলার ডেড বডি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো। বিনীত গোয়েলের পুলিশ এই মহিলার ডেড বডি তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলো টালা থানার পুলিশকে দিয়ে, এবং এই বাংলার মানুষকে মানুষের সামনে অপরাধীদের যাতে নিয়ে আসা না যায় সেই কাজটা করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসন, যেটা এই বাংলার প্রতিটা মানুষ এখন জেনে গেছে। তাই জুনিয়র ডাক্তারদের এই স্বাস্থ্যের সাফাই অভিযানে তোলামুলিরা ছাড়া প্রত্যেকটি সাধারণ মানুষ এগিয়ে এসেছে। অন্যদিকে আজকে আরো একটা বড় ঘটনা, নারীরা রাত দখলের রাস্তায় নেমেছে। কিন্তু সত্যি কি নারীদের পক্ষে এই রাজ্যের রাতের রাস্তা এখনো নিরাপদ? একদিন রাস্তা দখল করলেন, দুদিন রাস্তা দখল করলেন, তারপরে আরজি করে ঘটনার পর পরবর্তী সাত দিনে আরো সাতটা কাণ্ড হয়েছে নারীদের উপর অত্যাচার নিয়ে। তারপরে আরো দুটো ঘটনা ঘটেছে যেখানে নারীদের উপর অত্যাচার হয়েছে। আর এবারে নারী নয়, পুরুষ, এবং পুরুষ বললেও ভুল বলা হবে, ছাত্র। নদিয়ার সপ্তম শ্রেণীর এক ছাত্রকে, পুরুষকে, এক ছাত্রকে স্কুলের হোস্টেলে যৌন নির্যাতন করা হয়েছে এবং এজন্য দুজন সিনিয়রকে ধরা হয়েছে তার পরিবারের অভিযোগ পাওয়ার পর। কোথায় ঘটেছে এটা? নদিয়ার কালীগঞ্জ থানার বড় চাঁদঘরের বাসিন্দা এই বালকটি, সপ্তম শ্রেণীর ছাত্র। সে কোথায় পড়তো? এই কালীগঞ্জের মুড়াগাছা হাই স্কুলের সপ্তম শ্রেণীতে পড়তো। স্কুলের হস্টেলে থেকে সে পড়াশোনা করত। এই সপ্তম শ্রেণীর পড়ুয়াকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে তার সিনিয়রদের বিরুদ্ধে। সে এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় Kolkata র নীলরতন সরকার মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। র্যাগিং এর অভিযোগের পাশাপাশি যৌন নিগ্রহের অভিযোগ উঠেছে যা তার সিনিয়ররা নাকি করেছে। তিন দিন আগে এই যৌন নির্যাতনের মাত্রা চরমে পৌঁছায়। অসুস্থ অবস্থায় সে বাড়ি ফিরে আসে। বাড়ির লোকজনকে প্রথমে কিছুই জানায়নি সে। স্বাভাবিকভাবে একজন সপ্তম শ্রেণীর ছাত্র নিজের শরীরের ওপর কি অত্যাচার হয়েছে কিভাবে জানাবে, লজ্জায় সবসময় এটা হয়ে থাকে। পরবর্তীকালে তার শরীর খারাপ হয় এবং অভিভাবকরা বিষয়টা বুঝতে পারেন। পরে তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয় নদিয়াতে, কিন্তু অবস্থার অবনতি হলে তাকে Kolkata র এনআরএস হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। সিনিয়র ছাত্রদের দ্বারা একজন জুনিয়র ছাত্রের র্যাগিং এবং যৌন নির্যাতন, যে এখন এনআরএস হাসপাতালে ভর্তি। নারীরা রাত দখলের রাস্তায় নামছে, পুরুষরাই রাতে বা সকালে নিরাপদ নয়, পুরুষরাই স্কুলের হস্টেলে নিরাপদ নয়, পুরুষরাই যাদবপুরের হস্টেলে নিরাপদ নয়। পুরুষ নারী এই মুহূর্তে এই রাজ্যে কেউই নিরাপদ নয়। ছাত্র ছাত্রীরা, ডাক্তাররা কেউই নিরাপদ নয়। কেন? তার একটাই কারণ, এই পচা গলা সিস্টেম। সবাই বুঝে গেছে এই রাজ্যে কোনো প্রশাসন নেই, এই রাজ্যে কোনো পুলিশ নেই, আমরা যা খুশি তাই করতে পারি। এই রাজ্যের মানুষের মনে প্রশাসন, আইন কানুনের উপর থেকে ভয় চলে গেছে। ছাত্রছাত্রীদের ওখানে এতটাই রাজনীতি ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এতটাই তাদেরকে বলা হয়েছে নেতার হাত আছে, তারা নিজেদেরকে রাজা ভাবতে শুরু করেছে। ভয়টাই উড়ে গেছে ছাত্রছাত্রীদের সিনিয়রদের উপর থেকে। সিনিয়রদের এখন আর কোনো ভয় নেই, সেটা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালই হোক, যাদবপুরের ইউনিভার্সিটি হোক, বা এই গ্রাম নদিয়ার অজগ্রাম কালীগঞ্জ থানার এই মুড়াগাছা গ্রাম, এই যে স্কুলটার নাম, এই স্কুলই হোক, আইন কানুন পুলিশ এর কোনো ভয় এখন আর কারোর মধ্যে নেই। তৃণমূল এই তেরো বছরে একটা কাজ করতে পেরেছে যে এই সমস্তভাবে আইন কানুন যে নেই, এটা এটা সমস্ত রাজ্যের মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছে। সেজন্য এই রাজ্যের তৃণমূলের নেতারা যা খুশি তাই বলতে পারে, যেমন খুশি হুমকি দিতে পারে, যেমন খুশি ধমকি দিতে পারে, যেমন খুশি ভাবে প্রতিবাদীদের উপর শারীরিক অত্যাচার করতে পারে।
যাদবপুরের হস্টেল থেকে একজন পড়ুয়াকে ফেলে মেরে দেওয়া হতে পারে। আরজিকরের সুপার স্পেশালিটি হাসপাতালে একজন ডাক্তার মেয়েকে নির্যাতন করে মারা হতে পারে। কারণ কারণ এই সমস্ত ক্ষেত্রে সবাই জানে যে পুলিশ এবং প্রশাসন বলে এই রাজ্যে কিচ্ছু নেই, নেতার হাত থাকলেই সব হয়। সিস্টেমের বদল আনতে হবে, আর এই সিস্টেমের বদল আনতে গেলে এই রাজ্যে প্রথমে পরিবর্তন চাই, আবার একটা পরিবর্তন চাই। না হলে এই জিনিসটা প্রতিদিন দেখতে হবে, প্রতিদিন আমাদের চিৎকার করতে হবে, আর প্রতিদিন কোনো না কোনো পরিবারের পেছনে ঠিক এইভাবেই আগুন লাগবে। আগুন কিন্তু আপনাদের আমাদের প্রত্যেকের পিছনে লেগে গেছে। এরপরেও যদি আপনারা সাবধান না হন, সচেতন না হন, প্রতিবাদে না নামেন, তাহলে আজকে আরজিকর, কালকে যাদবপুর, পরশু কালীগঞ্জ ঘটতেই থাকবে। আর এর কোনোটা আপনার বাড়ির ছেলে মেয়ের সঙ্গেও হবে। সাবধান থাকুন, দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।